আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে ইত্তেফাক। ঢাকা ও সিটি কলেজ সংঘর্ষ, শিক্ষার্থী পুলিশসহ আহত 10। বাস ভাঙচুর, পুলিশের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, 3 ঘণ্টা যান চলাচল বন্ধ, তীব্র যানজট। এনবিআর দুই ভাগ, প্রধান হবেন যোগ্যতার ভিত্তিতে। বিভিন্ন দলের নেতা ও ডিসি এমপি মিলেমিশে পাথর লুট। সমকাল, দ্বিপক্ষীয় সম্পর্কে বড় পরিবর্তনের আশা পাকিস্তানের। বন্ধ করা হচ্ছে 9 আর্থিক প্রতিষ্ঠান। রাজধানীর সায়েন্স ল্যাবে বৃহস্পতিবার ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ। আমার দেশ, সুখরঞ্জন বালির উপর ভয়াবহ নির্যাতন, ট্রাইব্যুনালে আল্লামা সাঈদীর মামলায় সাক্ষীর অভিযোগ। ১৬ বছর পর সাগর রুনির ছেলের হাতে পূর্বাচলের প্লট। শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদে বহাল আওয়ামী দোসররা। প্রথম আলো, বিশ্ববাজারে পণ্যের দরপতন, বাংলাদেশে সুফল কম। পাথর লুটে জড়িত ৪২ নেতা ব্যবসায়ী। নয়া দিগন্ত, সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য না দেওয়ায় গুম করে আমাকে, ট্রাইব্যুনালে সুখরঞ্জন বালির অভিযোগ। জনকণ্ঠ, বিপুল অবৈধ অস্ত্রে পাহাড় অশান্ত করার পায়তারা। পরবর্তী সরকারে থাকছি না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা। রোহিঙ্গাদের জন্য অর্থের সন্ধানে বাংলাদেশ। ইনকিলাব, জিয়াউর রহমান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, দিল্লির অপরাধী লালন পালন, আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য ভারত। ফেব্রুয়ারিতেই নির্বাচন, পরবর্তী সরকারে কোনো পদে থাকব না, ডক্টর মোহাম্মদ ইউনূস। যুগান্তর, অধিকাংশই ইসলামী দলের না, নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামাত। ডাকসু নির্বাচন কেন্দ্র করে সরগরম ক্যাম্পাস। সংগ্রাম, জাতিসংঘের জুলাই প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণার নির্দেশ হাইকোর্টের। জুলাই গণ অভ্যুত্থানে হতাহতদের গেজেট প্রকাশ। সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য না দেওয়ায় গুম, শেখ হাসিনা সহ ৩২ জনের বিচার চাইলেন সুখরঞ্জন বালি। করতোয়া, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পরবর্তী সরকারের কোনো পদে থাকব না, ডক্টর ইউনূস। ভিডিও বার্তায় প্রধান নির্বাচন কমিশনার, ইনশাআল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে পারব, রোডম্যাপ প্রকাশ হতে পারে আগামী রোববার।